কুলাউড়া উপজেলার প্রায় আড়াইশো বছর আগে কৃত্রিম ভাষায় প্রতিষ্ঠিত হয় রবিরবাজার জামে মসজিদ। ঐতিহ্যবাহী রবিরবাজার জামে মসজিদ সকল ধর্ম ও বর্ণের মানুষের কাছে অত্যন্ত প্রিয়। ঐতিহ্যবাহী এই মসজিদের আশ্চর্যজনক এমন কিছু তথ্য ভাণ্ডার আছে যা শুনলে আপনি সত্যিই অবাক হয়ে যাবেন। প্রতি সপ্তাহে এই মসজিদের পিলারের বাক্স হতে পাওয়া যায় সোনা, রূপা, বিভিন্ন দেশের মূল্যবান মুদ্রা ও টাকা মিলিয়ে প্রায় সাত আট লক্ষ টাকা। প্রতি সপ্তাহের শনিবার ও বুধবার খোলা হয় এই দানবাক্স, যেখানে পাওয়া যায় সোনা, রূপা, বিভিন্ন দেশের মূল্যবান মুদ্রা ও টাকা। এলাকার মধ্যে একটি কথা প্রচলিত আছে, যে যে নিয়তে এই মসজিদে দান করবেন তা মহান আল্লাহ তাআলা কবুল করেন।
তা শীতর দিনের রোদ তো এটা বেতালা।
এই কারণে অনেক দূর দূরান্ত থেকে প্রতি শুক্রবার জুমার নামাজ আদায় করার জন্য হাজার হাজার লোক এখানে নামাজ আদায় করেন এবং মুক্ত হস্তে এই দান বাক্সে দান করে থাকেন।
কয়দিন পরে পরে খুলবেন? কয়দিন পরে পরে খুলবেন তারা? তিন দিন না চার দিন? আমলা হ্যাঁ আমিও করা। প্রত্যেক শনিবারে আর বুধবারে।
স্থায়ী পরিকল্পনা অনুযায়ী পাঁচতলা বিশিষ্ট প্রায় এক লাখ বর্গফুট আয়তনে সিলেট বিভাগের মধ্যে ব্যয়বহুল অপূর্ব বিরল নির্মাণশৈলীর বৃহত্তর এই মসজিদ ভবনের নির্মাণ কাজ প্রায় শেষ পর্যায়ে। মসজিদের উপর পঞ্চাশ ফুট উচ্চতার দুটি মিনার, ষাটটি গোলাকার গম্বুজ ও নিরাপত্তা ব্যবস্থার জন্য সিসিটিভি, মসজিদের ডান দিকে গাড়ি পার্কিং, প্রতি তলায় অজুর ব্যবস্থা ও সুবিশাল টয়লেট এবং একপাশে নারীদের জন্য নামাজের ব্যবস্থা রয়েছে এই মসজিদে।